আজ আমরা জানব লেন্স দিয়ে ছবি কীভাবে তৈরি হয়। তো তার আগে কিছু কনসেপ্ট আমাদের ভালোভাবে জানতে হবে, যেমন অভিসারী ক্রিয়া আর অপসারী ক্রিয়া কি, বুঝলে? অভিসারী হচ্ছে যখন আলোকরশ্মি একটার থেকে বেশি আলোকরশ্মি যখন একটা বিন্দুতে গিয়ে মিলিত হয় তখন সেটাকে বলে অভিসারী ক্রিয়া। মানে মনে করো এখানে একটা লেন্স আছে, এবার এখানে একটা বস্তু আছে, আর বস্তু থেকে আলোকরশ্মি এরম গেল, আর যেহেতু এটা লেন্স তো বেঁকে যাবে, আর সেই সেম জায়গা থেকে আরেকটা আলোকরশ্মি, আরেকটা আলোকরশ্মি এই আলোক কেন্দ্রের ভিতর দিয়ে গেল। এবার দেখো এই পয়েন্টে আলোকরশ্মি মিশে গেল। তো এই যে মিশে যাচ্ছে আলোকরশ্মিগুলো একটা জায়গায়, তো সেটাকেই বলা হয় অভিসারী ক্রিয়া। মানে আলোকরশ্মির একটা বিন্দুতে গিয়ে, মানে প্রতিসরণের পরে, মানে এটা তো প্রতিসরণ হচ্ছে লেন্সে, তো প্রতিসরণের পরে আলোকরশ্মি যখন এরকম একটা জায়গায় মিলিত হচ্ছে তখন সেটাকে বলা হয় অভিসারী ক্রিয়া। আরেকটা হবে অপসারী ক্রিয়া কি? তো অপসারী ক্রিয়া হচ্ছে, মনে করো একটা লেন্স আছে এরম, তুমি এরম আলো ফেললে আর কোন দিকে প্রতিসরণ ঘটবে, এদিকে। তারপর এরম তুমি একটা আলো ফেললে তো এদিকে প্রতিসরণ হবে। তো এই যে আলোকরশ্মি, এটা মনে হবে এটা এই দিকে কোনো একটা পয়েন্ট আছে, এই পয়েন্ট যেখানে দেখো আলোকরশ্মি, তুমি কি করলে আলোকরশ্মি এরম ফেললে আর এদিকে বেঁকে গেল, এদিকেও একটা আলোকরশ্মি ফেললে আর এদিকে বেঁকে গেল। এবার এই আলোকরশ্মিগুলো মনে হচ্ছে না যে এইখানে এই পয়েন্ট থেকে আসছে আলোটা, এই দুটো আলো এরম এরম বেরোলো, মনে হচ্ছে না এরকমভাবে ছড়াচ্ছে আলোটা। তো এই জিনিসটাকে বলা হয় অপসারী ক্রিয়া। অভিসারী মানে একটা পয়েন্টে গিয়ে মিলিত হবে, হ্যাঁ, আলোকরশ্মি বের হয়ে। আর অপসারী মানে হচ্ছে এমন মনে হবে যেন একটা পয়েন্ট থেকে সৃষ্টি হচ্ছে, বুঝলে? এটাই হচ্ছে পার্থক্য অভিসারী আর অপসারীর মধ্যে। অভিসারীতে একটা পয়েন্টে গিয়ে মিলিত হয়, আর অপসারীতে এমন মনে হয় যেন একটা পয়েন্ট থেকে সৃষ্টি হচ্ছে আলোকরশ্মি। এটাই পার্থক্য। এবার দেখো আমাদের দু ধরনের ছবি তৈরি হয় প্রতিসরণে, যেমন সৎবিম্ব আর অসৎবিম্ব, মানে সৎ ছবি আর অসৎ ছবি। হ্যাঁ, এবার সৎ ছবি কি? যেগুলোকে পর্দায় ফেলা যায়, কোনো দেওয়ালে ফেলা যায় বা কাগজের উপর বা কোনো তলের উপর। আর অসৎ ছবি কি? যেগুলোকে দেখা যায় ওই লেন্সের ভেতর দিয়ে। হ্যাঁ, এবার এখানে যেহেতু আমরা লেন্সের কথা বলছি, তো লেন্সেরই সৎ আর অসতের কথা বলবো, আয়নার নয়। আয়নারগুলো আগেই পড়িয়ে দিয়েছি। তো সৎ বিম্ব দু ধরনের বললাম, সৎ আর অসৎ।
এবার সৎবিম্ব বা সৎ ছবি কখন তৈরি হয়? না যখন আলোকরশ্মি, যেমন আমি যদি একটা আয়নার ক্ষেত্রে ধরছি, এর আগে আমরা কি পড়েছি, এরকম একটা আয়না আছে মনে করো, আর এই ভিতরের দিকের তলটাকে আমরা আয়না হিসেবে ব্যবহার করছি, আর বাইরের দিকটা না, বাইরের দিকটা আমরা সিলভার রূপো দিয়ে প্রলেপ দিয়েছি। এবার মনে করো হ্যাঁ যে আলোকরশ্মিটা, এটা একটা প্রধান অক্ষ, এটা বস্তু, এখানে ফোকাস আছে, আর এখানে আছে সি বা বক্রতা কেন্দ্র। তো মনে করো আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে গেল, তো এটা যেহেতু আয়না, তো কি হয় এখানে প্রতিসরিত হয়, তো ফোকাসের ভেতর দিয়ে প্রতিসরণ ঘটবে। আর যদি আলোকরশ্মি বস্তু থেকে বের হয়ে বক্রতা কেন্দ্রের ভেতর দিয়ে গিয়ে আয়নায় পড়ে, তাহলে ওই সেম পথে ফিরে চলে যায়। তো এখানে দেখো এই জায়গাটা এই পয়েন্ট তৈরি হচ্ছে, এই পয়েন্টের মিলিত হচ্ছে আলোকরশ্মিগুলো, তার মানে এই ছবিটা এখানে তৈরি হবে এরম, এই অ্যারোটা এখানে তৈরি হবে, মানে এরম হবে, হ্যাঁ এখানে। তো এই যে মিলিত জায়গাটাকেই বলা হয়, এই ক্রিয়াটাকেই বলা হয় অভিসারী ক্রিয়া। তো আমরা বলবো সৎবিম্ব কখন তৈরি হয়? না যখন অভিসারী ক্রিয়া হয়, আলোর অভিসারী ক্রিয়া হয়। এটা আয়নার ক্ষেত্রে। এবার লেন্সের ক্ষেত্রে দেখো, কেমন হয় অভিসারী ক্রিয়া। এখানে একটা বস্তু আছে, বস্তু থেকে আলো বেরোলো, যেহেতু এটা বক্রতা কেন্দ্রে আছে, তো বক্রতা কেন্দ্রের নিয়ম কি না, যদি কোনো বস্তুকে বক্রতা কেন্দ্রে রাখা হয় তো কোন দিকে ছবি তৈরি হবে? না দেখো আলোক রশ্মির সমান্তরালে যাবে প্রধান অক্ষের, তো আলোক ফোকাসের ভেতর দিয়ে চলে যাবে আলোক রশ্মি। আর সেম বস্তু থেকে যদি আরেকটা আলোক রশ্মি আলোক কেন্দ্রের ভেতর দিয়ে যায় তাহলে কোনোদিনও বাঁকবে না। তো দেখো দুটো আলোক রশ্মি একটা পয়েন্টে গিয়ে মিলিত হয়েছে, তার মানে ছবিটা এরমভাবে তৈরি হবে, এরম, মানে এই অংশ থেকে যেহেতু আলোটা এসছে তো এরমভাবে তৈরি হবে। তো এই যে মিলিত হচ্ছে এটা অভিসারী ক্রিয়ার ফলে মিলিত হচ্ছে। তার মানে আমরা কি বলবো না সৎবিম্ব তখনই তৈরি হয় যখন অভিসারী ক্রিয়া হয়। হ্যাঁ, আর সৎবিম্ব মানে কি? রিয়েল ইমেজ, বুঝলে? আর এই সৎবিম্বকে আমরা কোনো পর্দায় ফেলতে পারি, এটাকে চোখে ডাইরেক্টলি দেখা যায় না, এটাকে কোনো পর্দায় ফেলার পরেই দেখতে পাবো। এটাকে পর্দায় ফেলানো যায় বা কোনো কাগজে বা কোনো তলে, যেমন সিনেমার পর্দা, হ্যাঁ সিনেমার পর্দা ফেলায় ওরকম। আরেকটা জিনিস যে সৎবিম্ব বা সৎ ছবি যেটা, হ্যাঁ সেগুলো উল্টো হয়, উল্টো মানে এই দেখো এখানে উল্টো ছবি তৈরি হয়েছে, এখানে দেখো উল্টো ছবি তৈরি হয়েছে। তো সৎবিম্বগুলো উল্টোভাবে উল্টো তৈরি হয়।
এবার দেখো অসৎ বিম্ব। তো অসৎ বিম্ব কখন তৈরি হয়? যখন আলোর অপসারী ক্রিয়া ঘটে। অপসারী, এবার অপসারী ক্রিয়া মানে কি না, আলো মনে করো আয়নার ক্ষেত্রে বলছি, মনে করো এখানে একটা আয়না আছে, কি আয়না তোমরা বুঝবে, তোমরা বলবে, কারণ এর আগে এগুলো পড়িয়েছি আয়নার ব্যাপারটা। তো আয়না মনে করো এরকম আছে, এবার আলোকরশ্মি এরকম সমান্তরালভাবে পড়ছে, তো পড়ার পরে আলোকরশ্মি এরম যাবে আর এদিকে ছিটকে যাবে, এরকম প্রধান অক্ষের সমান্তরালে যাবে, প্রধান অক্ষের বরাবর যাবে, এদিকে ছিটকে যাবে, মানে এদিকে গিয়ে এদিকে ছিটকে যাবে, আবার এদিকে যাবে আলোকরশ্মি এদিকে ছিটকে যাবে, বুঝলে? এবার দেখো আলোকরশ্মি এদিকে ছিটকে গেল, এবার এমন মনে হবে যে এই যে আলোকরশ্মিগুলো ছিটকাচ্ছে এদিকে ছিটকাচ্ছে উল্টো দিকে, মানে যাচ্ছে এদিকে আর ছিটকাচ্ছে এদিকে, তো এমন মনে হবে যে এই যে আলোকরশ্মিগুলো আছে, তো আয়নার ভেতরে একটা পয়েন্ট আছে, সেই পয়েন্ট থেকে আসছে, মানে এরম হবে, এরমভাবে। আমি এখানে ভালো করে আঁকতে পারিনি, তো ঠিক এমন মনে হবে যেন এরকম একটা পয়েন্ট থেকে জন্ম নিয়ে বেরোচ্ছে। তো অপসারী কথাটা মানেই হচ্ছে, অপসারী ক্রিয়াটার কথাই হচ্ছে, মানে হচ্ছে যে আলোকরশ্মি একটা পয়েন্ট থেকে জন্ম হচ্ছে এরম, বুঝলে? আর অভিসারীতে কি হচ্ছিল না, একটা বিন্দুতে গিয়ে মিলিত হচ্ছিল, আর অপসারীতে একটা পয়েন্ট থেকে, একটা বিন্দু থেকে এরমভাবে জন্মাচ্ছে আলোকগুলো, আলোকরশ্মি, এমন মনে হবে, কিন্তু আসলে ওরকম হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে, কারণ এই যে জায়গাটা এটা আয়নার ভেতরের জায়গা। এবার জানবো লেন্সে কেমনভাবে হয় অপসারী। এবার দেখো লেন্সের ক্ষেত্রে কেমন হয়। তো দেখো এটা একটা অবতল লেন্স, আর এখানে আমরা বক্রাকেন্দ্র আর ফোকাসের মাঝে একটা বস্তু রেখেছি। এবার আলোকরশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরালে এরম যায়, তো আলোকরশ্মি কী হয়, এদিকে ছিটকে যায় এরমভাবে, হ্যাঁ তাই তো, এরকমই ছিটকে যাওয়ার কথা। আর যদি আলোক কেন্দ্রের ভেতর দিয়ে যায়, হ্যাঁ আরেকটা আলোকরশ্মি, তাহলে এরকম কোনাকুনি চলে যাবে, এরমই যেরকম গেছে ওরকমই চলে যাবে, এটা আলো বাঁকবে না। এখানে প্রতিসরণটা ওরকমভাবে হয় না। এখানে কি হয়, যদি আলোক কেন্দ্রের মধ্য দিয়ে আলোকরশ্মি যায় তো এটা সোজাসুজি এরমই চলে যায়, আর যদি অন্য কোনো জায়গা দিয়ে যায় অবতল লেন্সের, তাইলে এরকমভাবে এদিকে বেঁকে যায়, বুঝলে? এবার কথাটা হচ্ছে যে অপসারী কি না, এমন মনে হবে যেন কোনো একটা বিন্দু থেকে তৈরি হচ্ছে আলোকরশ্মি। তো দেখো আলোকরশ্মি এদিকে বেঁকে গেল, ঠিক আছে? তো এই যে আলোকরশ্মিটা এদিকে বাঁকলো আর একটা এদিকে গেল, তো এমন একটা পয়েন্ট পিছনে আমরা এরম আঁকবো, আর এটারও পিছনে আঁকবো। দেখো এই পয়েন্টে যেখানে দুটো আলোকরশ্মি মিশে গেছে এমন মনে হচ্ছে, তো এখানে আরেকটা অ্যারো এঁকে দেবো, মানে এমন মনে হবে যেন আলোকরশ্মিটা এদিকে গেল তো আর এটাতে এদিকে গেল, মনে হবে আলোকরশ্মিটা এই পয়েন্ট থেকে বেরিয়েছে, মানে এরমভাবে, বুঝলে? এখানে কেমন হচ্ছিল, আয়নায় মনে হচ্ছে না এইখান থেকে সৃষ্টি হচ্ছে আলোকরশ্মি, আদৌ হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে। এটাকেই বলা হচ্ছে অপসারী ক্রিয়া, মানে যেটাই মনে হয় যে একটা বিন্দু থেকে আলোকরশ্মি জন্ম নিচ্ছে, সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এবার এটা হচ্ছে লেন্সের এরম। আর দেখো ওইভাবেই এখানে এরকম জায়গায় একটা ছবি তৈরি করছে। তো এটাই হচ্ছে অপসারী ক্রিয়া। অসৎবিম্বর ক্ষেত্রে কী হয় না, অসৎবিম্বকে আমরা লেন্সের ভেতর দিয়ে দেখতে পাই। এখানে যেমন কী হচ্ছিল, সৎবিম্বকে আমরা পর্দায় ফেলতে পারি, কিন্তু এমনি খালি চোখে মানে ওটার ভেতরে দেখা যাবে না, লেন্সের ভেতরে। তোমাকে বাইরে থেকে সাইডে দাঁড়িয়ে একটা দেওয়ালে ফেলতে হবে, তবেই দেখতে পাবে। আর অসৎবিম্বকে তুমি লেন্সের ভেতর দিয়ে দেখতে পাবে, আর অসৎবিম্ব সবসময় সোজা হবে। এটাই হচ্ছে ডিফারেন্স। মনে করো এবার পড়বো উত্তল লেন্স। উত্তল লেন্সে কীভাবে ছবি তৈরি হয়। তো মনে করো একটা বস্তু আছে যেটা অসীমে আছে, মানে অনেক দূরে, যেমন সূর্য। এবার সূর্য থেকে মানে অসীমে আছে, এবার সূর্য থেকে আলো আসছে একটা, হ্যাঁ, একটা মাধ্যম। এবার প্রতিসরণ কেমন হবে আর ছবি তৈরি কেমন হবে প্রতিসরণ করে। তো আলোকরশ্মি এরকম সমান্তরালভাবে আসবে, একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে ঢুকবে। প্রতিসরণের সংজ্ঞাটা মনে করো যে একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমে আলো ঢুকছে, তো এরমভাবে একটা আসছে, তারপর এরমভাবে আরেকটা আলোকরশ্মি আসছে, এরমভাবে আসছে। তো আলোকরশ্মি যখন প্রধান অক্ষের সমান্তরালে অসীম থেকে আসে, আর একটা এটা যদি উত্তল লেন্স হয়, তো কী হবে না আলোকরশ্মি ফোকাসের ভেতর দিয়ে চলে যাবে আলোকরশ্মিগুলো, বুঝলে? আরেকটা যদি আলোকরশ্মি এরমভাবে যায় তো ফোকাসের ভেতর দিয়ে চলে যাবে, মানে একটা যায় পয়েন্টে গিয়ে, যে পয়েন্টে গিয়ে মিশে যাবে। একটা উদাহরণ দিচ্ছি, যেমন আতস কাঁচ, সরি আতস কাঁচ, এটাকে আতস কাঁচ দেখবে এরম দেখতে, তাই তো? ওটাকে যদি এরম দেখবে, একটা কাগজ নেবে এখানে, আর এরকম সূর্যের আলো এরকম রাখবে, সূর্যের আলো যখন দিনের বেলা সূর্যের আলো দেখবে এটাতে ঢুকবে, সূর্যের আলো এরমভাবে ঢুকবে, তারপর দেখবে এই কাগজের একটা সিঙ্গেল পয়েন্টে এরমভাবে আলোকরশ্মিগুলো একটা পয়েন্টে গিয়ে জড়ো হয়ে যাবে, আর এই জায়গাটাকে জ্বালিয়ে দেবে, মানে তোমার কাগজটা জ্বলে যাবে। এটা কোনো ট্রাই করো না, মানে এমনি কারোর উপর, এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট করে দেখবে। মানে এরম যদি আতস কাঁচ থাকে আর একটা কাগজ থাকে, এরকম সূর্যের আলো এরম পড়বে, আর দেখবে সূর্যের আলোগুলো যখন আতস কাচের এই পাশে আসবে তখন একটা পয়েন্টে গিয়ে একটা বিন্দুতে এক হয়ে যাবে, দেখবে কাগজটা জ্বলে গেছে। এটাই হচ্ছে যদি উত্তল লেন্সে এভাবেই আলো কাজ করে, এভাবেই প্রতিসরণ ঘটে। আর যদি বলা হয় যে ছবি কেমন তৈরি হয় না, ছবি এই যে বিন্দুতে তৈরি হলো ছবি, খুব ছোট ছবি একটা, খুব বিন্দু মাত্র। তো এটার কি হলো না, উত্তল লেন্সে যদি আলো কোনো বস্তু যদি অসীমে থাকে আর ওই বস্তু থেকে আলো আসছে, উত্তল লেন্সে আসে, আর কিভাবে না তখন ওই ছবিটা কোথায় তৈরি হয় না ফোকাসে তৈরি হয়, আর খুব ছোট দেখায়, বিন্দু মাত্র। এবার কোনো বস্তুকে যদি কোনো উত্তল লেন্স থাকে আর কোনো বস্তুকে যদি বক্রতা কেন্দ্রের পেছনে রাখা হয়, তাহলে বস্তু থেকে আসা আলো, এবার বস্তু থেকে আলো কী করে আসে এগুলো আমি আগে পড়িয়েছি, দেখবে। তো বস্তু থেকে আলোক রশ্মি এরম এলো, আর যেহেতু প্রধান অক্ষের সমান্তরালে আসছে তো কোন দিকে যাবে না ফোকাসের ভেতর দিয়ে চলে যাবে এরম, ঠিক আছে। আর যদি বস্তু থেকে আরেকটা আলোক রশ্মি যদি আলোক কেন্দ্রের ভেতর দিয়ে যায় তাহলে এরম, তো ছবিটা তৈরি হবে এই মিলিত জায়গাটায়, মানে এরম জায়গায়, এরম একটা জায়গায়। তো আসলে এটা ভালো করে আঁকা হয়নি, তো এটা আসলে ছবিটা তোমার তৈরি হচ্ছে ফোকাস আর বক্রতা কেন্দ্রের মাঝে। তুমি যদি মেপে মেপে ছবি আঁকো, ফোকাস আর বক্রতা কেন্দ্রের দূরত্বটা সেম রেখে, হ্যাঁ, তাইলে তোমাদের ছবিটা দেখবে এই ফোকাস আর বক্রতা কেন্দ্র মানে এরম জায়গায় তৈরি হবে ছবিটা, এরম জায়গায়, বুঝলে? আর ছবিটা উল্টো তৈরি হবে, হ্যাঁ। আর ছবিটা যেহেতু অপসারী ক্রিয়ায় তৈরি হচ্ছে, সরি অপসারী নয় অভিসারী ক্রিয়ায় তৈরি হচ্ছে, তো ছবিটা কে পর্দায় ফেলানো যাবে, হ্যাঁ, কিন্তু তুমি এই লেন্সের ভেতর দিয়ে ছবিটাকে দেখতে পাবে না, এটাকে পর্দায় ফেলানো যাবে, হ্যাঁ। আর ছবিটা উল্টো হবে, দেখছো উল্টো হচ্ছে, উল্টো। তো যখন বক্রতা কেন্দ্রের পেছনে রাখা হবে তো এইভাবেই ছবি তৈরি হবে। এবার একটা দেখো, মনে করো তুমি কোনো বস্তুকে ফোকাস আর বক্রতা কেন্দ্রের মাঝে রাখলে, তাহলে কেমনভাবে উত্তল লেন্সে প্রতিসরণ ঘটে ছবি তৈরি করবে না, আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যাবে, আর প্রধান অক্ষের সমান্তরালে গেলে ফোকাসের ভেতর দিয়ে চলে যায়। আর আলোকরশ্মি যদি আরেকটা আলোকরশ্মি এরকম আলোক কেন্দ্রের ভেতর দিয়ে যাবে, এরকম আলোক কেন্দ্রের ভেতর দিয়ে যাবে, তো ছবিটা কোথায় তৈরি হচ্ছে না, ছবিটা এরম জায়গায় তৈরি হবে, বুঝলে, এরম। যেহেতু এই অংশ থেকে এসছে তো এই অংশটা এইখানে আঁকা হবে এরমভাবে। তো ছবিটা তো কোথায় হবে না, বক্রতা কেন্দ্রের পেছনে।
তো এটা হলো, এটা অভিসারী ক্রিয়ায় ছবি তৈরি হচ্ছে, তার মানে ছবিটা হবে উল্টো, আর এটাকে কোনো পর্দায় ফেলানো যাবে, পর্দায় ফেলানো যাবে বা কাগজে বা কোনো তলে, কিন্তু তুমি খালি চোখে এটা কোনো লেন্স, ওই লেন্সের ভেতর দিয়ে দেখতে পাবে না, এটাকে পর্দায় ফেলানো যাবে। তো ছবিটা হয়ে গেল এটা সৎ ছবি, যেহেতু এটাকে পর্দায় ফেলানো যায়, বুঝলে? এবার একটা ইম্পর্টেন্ট দেখবে হবে সিচুয়েশন, অবস্থা হবে যেখানে একটা উত্তল লেন্স আছে আর কোনো বস্তুকে ফোকাস আর আলোক কেন্দ্রের মাঝে যদি রাখা হয়, বুঝলে, এরম, তাহলে কি হবে, তাহলে কেমন ছবি তৈরি হবে? তো কি প্রধান অক্ষের সমান্তরালে যাবে, তো আলোক রশ্মি কোন দিকে যাবে না ফোকাসের ভেতর দিয়ে চলে গেল। এবার আলোক কেন্দ্রের ভেতর দিয়ে যদি আরেকটা আলোক রশ্মি নিয়ে যাওয়া হয় তো এরম চলে গেল। তো দেখো এই আলোক রশ্মিগুলো এই পাশে কোথাও মিল খাবে না, কারণ এরা এরকম সমান্তরালে চলে গেল, আর সমান্তরাল রশ্মি কোনো মিল খাবে না, এরকম একটা পার্থক্য, এরকম একটা গ্যাপ রয়েই যাবে। তো এই আলোক রশ্মিটা, বুঝলে, কোথাও পেছনে যদি আমি দাগ টানি এরম, এইটাও আমি যদি টানি এরম, তো দেখো পেছনে একটা পয়েন্টে গিয়ে মিশছে, এমন মনে হচ্ছে এই পেছনের একটা পয়েন্ট আছে যেখান থেকে এই আলোকরশ্মিটা এরম বেরোচ্ছে। তার মানে কি হচ্ছে না, আলোটার অপসারী ক্রিয়া ঘটছে, মানে আলোটা মনে হচ্ছে না এরমভাবে এইরকমভাবে ছড়াচ্ছে, মানে হ্যাঁ দেখছো, বুঝতে পারছো, মনে হচ্ছে যেন এরম কোনো একটা জায়গা থেকে বেরিয়ে আসছে, এরকম একটা পয়েন্ট থেকে। তার মানে বস্তুর যে ছবিটা, মানে বস্তুর রাখবে এখানে, তো যে ছবিটা হবে এরকম জায়গায় তৈরি হবে। এবার একটা ইন্টারেস্টিং জিনিস, এই ছবিটাকে যেহেতু অপসারী ক্রিয়ায় ঘটছে, অপসারী ক্রিয়ায় তৈরি হচ্ছে, ঘটছে, তো ছবিটাকে তুমি পর্দায় ফেলতে পারবে না। এই ছবিটা কী হবে না, তুমি এদিক থেকে যখন তাকাবে তোমার চোখ, তখন ছবিটা এরকম তো দেখতে, তোমার ছবিটা এত বড় দেখাবে, মানে বুঝতে পারছো, চোখটা যদি এখানে রাখো আর দেখো এখানে, তো এইটুকুনি ছবিটাকে এত বড় দেখাবে। হয় না যে আতস কাচ দিয়ে তুমি কোনো জিনিসকে অনেক বড়োভাবে দেখতে পাও, বা যেমন তুমি কোনো মোবাইল রিপেয়ারিং দোকানে গেলে তোমার দেখবে যারা রিপেয়ার করে তারা মোবাইলের ছোটো ছোটো জিনিসগুলোকে একটা লেন্স দিয়ে দেখে, অনেক বড় দেখায় ছোটো ছোটো জিনিসগুলো। তো ওইটা হচ্ছে এক্সাম্পল, উদাহরণ। হ্যাঁ, তো ছবিগুলো এত ছোট থাকে তো বড় কীভাবে দেখায় না, দেখো দেখ বুঝতে পারলে, মনে হবে যেন আলোক রশ্মিটা এইখান থেকে উৎপন্ন হচ্ছে। এটাই হচ্ছে অভিসারী ক্রিয়া, সরি অপসারী ক্রিয়া, বারবার গুলিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে অপসারী ক্রিয়া, এমন মনে হবে যেন কোনো একটা বিন্দু থেকে তৈরি হচ্ছে আলো, সৃষ্টি হচ্ছে আলোকরশ্মির। হ্যাঁ, আর ছবিটা তো এরকম জায়গায় তৈরি হবে, মানে যেদিকে বস্তু থাকবে সেই দিকেই ছবিটা তৈরি হবে।
তোমাদের বই এরকম অনেক থাকবে যেখানে অভিসারী ক্রিয়া ঘটছে উত্তল লেন্সে, বুঝলে এরকম। তো উত্তল লেন্সে শুধুই অভিসারী ক্রিয়া ঘটে না, অপসারী ক্রিয়াও ঘটে, বুঝলে এরকম।